প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়াই বিজয় মিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ মণিরামপুর উপজেলা শাখা। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
যত স্বৈরাচারী শাসক আসুক না কেন, বাংলাদেশের এই ক্ষমতা কুক্ষিগত করবার জন্য যদি আজ আমাদের মাঠে ময়দানে টিকে থাকতে হয়, আগামী দিনের এই রকম সুযোগ যাতে কেউ না পায়, তার জন্য আমাদের সকলকে সজাগ এবং সচেতন থাকতে হবে।
বিজয়ের জন্য যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে।